যে আজকে শুধু ভর্তা খাবো। এদিকে আমি এই যে তেল আর জিরা গরম করে নিয়েছি। এইখানে আমি দেখুন মরিচ কতগুলো, এই যে শোল মাছ দিয়ে ভর্তা করবো। এখন একে একে সব মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি সব মশলাগুলো দিয়েছি, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া আর কাঁচা মরিচ তো দেওয়া আছে, আর জিরা ফোড়ন দিয়ে ঢেলে তেলে দিয়েছি। এখানে ভর্তা খেতে অনেক মজা এবং অনেক স্বাদ। সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, সেই জন্য কিছুই ভালো লাগছে না খেতে। সেই জন্য আজকে ঝাল ঝাল ভর্তা খাবো, খেয়ে দেখি কেমন লাগে ঝাল ঝাল ভর্তাটা। দেখুন ছোট বাচ্চা আছে তো, সেজন্য মাছের কাঁটাগুলো একটু বেছে নেব সুন্দরভাবে, কাঁটাগুলো ইয়ে হয়ে যাবে। কাঁটাটা আমি এভাবে সব বেছে নেব। এই যে আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে, মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি, ভালোভাবে এখন আমি ঘুটে নেব। এই যে অফ ক্যামেরাতে আমি সবগুলো ভালোভাবে ছানা করে নিয়েছি। এখন ভালোভাবে ইয়ে করে নেব। এখন দিয়ে দেবো উপর সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
এই যে আমার ছানাটা হয়ে গেছে, শোল মাছের ছানা। এখন নামিয়ে নেব, নিয়ে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো। এই যে আমার ভর্তার ফাইনাল লুক, দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে এবং খেতে অনেক সুস্বাদু।